এই যে দেখেন দর্শক, একদম পাগলা গরু। এ কত হইলো ভাই? 1,80,000। ভাই গরু কত? 1,26,000।
ওয়েট করতে কত 10 মিনিট।
বিরাট গরু ছাগলের হাট। গরু কত হইলো? গরু কত?
1.22।
1.22।
1.16।
1.16।
এই ল ল ল ল।
এবার এটা কত হলো? এ কত হলো?
পাবনা যাওয়ার কোন ট্রাক ড্রাইভার ট্রাক থাকলে তৎক্ষণাৎ যোগাযোগ করেন পাবনার। পাইকার ভাই, ব্যাপারী ভাইদেরকে বারবার করে বলা হচ্ছে, হাটে অনেক কসাই এবং গরুর দালালরা প্রবেশ করেছে। আপনাদের কাছ থেকে গরু ক্রয় করে কিন্তু হাসিল দেয় না।
এটা কত হলো ভাই?
আপনারা গরু বিক্রি করেন কিন্তু হাসিল করে নিয়ে আসেন না।
2,04,000।
আপনারা কষার কাছে বিক্রি করেন আর দালালের কাছে বিক্রি করেন। এটি একটি হাট।
অনেক চমৎকার একটা গরু,
আমাদের হাটে গরু বিক্রি হবে, ছাগল বিক্রি হবে, এক কথায় হাসিল করতে হবে।
2,04,000।
আপনি গরু বিক্রি করবেন, হাসিল করে নিয়ে আসবেন। প্রয়োজনে দালাল আবার আরেকজনের কাছে বিক্রি করুক, সেও হাসিল করে নিয়ে আসবে। হাসিল ছাড়া গরু ছাগল হাটের বাইরে যাবে না।
গরু কত হলো ভাই?
আর পাইকার বাইরেও সাথে সাথে গরু বিক্রি করবেন, হাসিল কাউন্টার আপনার সাথে সাথে আসবেন।
150।
এটি আপনার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আপনারা কিন্তু অনেক লুকোচুরি করতেছেন।
কত হলো ভাই এটা?
আমাদের মনিটরিং টিম রয়েছে, গোয়েন্দা বাইরে রয়েছে।
96,000। ভাই একটা পাগলা গরু হইতাছে,
যদি আপনাদের এগুলো অসঙ্গতিগুলো ধরতে পারে তাহলে জরিমানা হবে, শায়েস্তা হবে। হাসিল ছাড়া কোন গরু ছাগল হাটের বাইরে যাবে না। হাসিল চেক হবে।
এটা কত হলো?
সাহিত্যনগরের গেট, বসুন্ধরার গেট, 1 নম্বর গেট।
এটা কত হলো ভাই? 190।
ভলেন্টিয়ার বাইরে রাস্তায় একটু যানজট লেগে গেছে, আপনারা একটু যানজট গুলো ক্লিয়ার করে দিন।
এই যে আরেকটা পাগলা গরু হইতাছে,
রিক্সা, অটো রিক্সা ডবল না, সিঙ্গেল। খালি অটো রিক্সা হাটের ভিতরে ঢুকবে না। খালি কোনো অটো রিক্সা হাটের ভিতরে ঢুকতে দিবেন না। সাহিদনগর থেকে বলছি ভাই, সাহিদনগর থেকে বলছি, আপনারা খালি হাটে ঢুকতে দিবেন না।
এটা কত হলো ভাই? ভাই কত হলো?
আমাদের হাটের আশেপাশে কেউ গাড়ি পার্কিং করবেন না। আমাদের হাটের ভিতরে কোন motorcycle, private car, micro, VIP, un-VIP গাড়ি পার্কিং নিষেধ।
কত নিল ভাই? 126। 126। এটা সুন্দর। ছাগল কত হয়েছে দুটা? 33,500, 36,000। কাকার ছাগল কত হয়েছে তিনটা? 48। 48। ভাই এটা কত হইলো? 32। এই জোড়া গরু। এই যে আরেকটা সুন্দর গরু আইতাছে পাগলা। ভাই এটা কত? 2 লাখ। এ কত হলো ভাই? 14,000। এই ভিতরে সামনেই। এটা কত হলো? 1,03,000।
2 নাম্বার গেটে একটি গাড়ি দাঁড়ানো বা অনেক যানজট।
ভাই কত হইলো এটা? কত হইলো এটা?
দয়া করে চালক ভাইকে বলছি, আপনি গাড়িটা সরিয়ে দিন।
1,20,000।
আপনি গাড়িটা লম্বা ভাই, যানজট লেগেছে, আপনি গাড়িটা একটু সরাই দেন।
ভাই এটা কত হইলো? 72,000। এটা কত হইলো ভাই? এটা কত হইলো ভাই? 154। এটা কত হইলো ভাই? এটা কত হইলো? এটা কত ভাই? 1,25,000।